আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। দেশের সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩৫ নিয়ে যেটা হচ্ছে, সেটা জনপ্রশাসন মন্ত্রণালয়ে এবং বিভিন্ন সমন্বয়কবৃন্দ এবং আজকে মার্চ ফর 35, 35-এর জন্য যে মার্চ ফর 35 হলো 35, এটার কি অবস্থা ইত্যাদি বিষয় নিয়ে দারুণ একটা ভিডিও হতে চলেছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি অনেক বিষয় আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে তারা পূর্ব নির্ধারিত মার্চ ফর 35 এটা কিন্তু আয়োজন করে যারা 35 চাকরি প্রার্থী ভাই ও বোনেরা। বিভিন্ন স্লোগানে তারা মুখরিত করে তোলে আজকের শাহবাগের বিভিন্ন পথঘাট। সরকারি চাকরিতে প্রবেশের বয়স 35 বছর করার দাবিতে তারা আন্দোলন নেমেছে। আজকে শনিবার মার্চ ফর 35 এই ব্যানারের এবং প্রজ্ঞাপনের দাবিতে তারা শাহবাগে অবস্থান নেন। তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলে। যেমন কিছু স্লোগান ছিল যে আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, 32-33 বুঝি না, 35 ছাড়া মানব না, হলে হলে খবর দে, 32-এর কবর দে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, অভ্যুত্থানের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সব বিভিন্ন স্লোগান দিয়ে তারা কিন্তু 35-এর ন্যায্য দাবি তারা করে যৌক্তিক এবং এদেশের মানুষ যে সবাই জানে যে 35 করাটা তাদের দৃষ্টিতে যুক্তিযুক্ত। এখানে যারা আন্দোলনে নেমেছিল তারা অনেক যুক্তি দিয়ে তুলে ধরেছেন যে কেন 35 করাটা তাদের এই মুহূর্তে জরুরি। তারা বলেছেন যে 162টি রাষ্ট্রে চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 এবং 35-এর আশেপাশে। সো বাংলাদেশে কেন এটা হবে না, তাদের যুক্তি এটা তারা তুলে ধরেছেন। তো আজকে যখন এই আন্দোলনটা শাহবাগে পর্যন্ত এসেছিল এবং ছোট ছোট মিছিল আকারে যখন শাহবাগে আসছিল তখন সেটা পুলিশের বাধায় অনেকটা বাধাগ্রস্ত হয়, চারিদিকে পুলিশ ব্যারিকেড দিয়ে রাখে। এমত অবস্থায় আন্দোলনরত শিক্ষার্থীরা শাহবাগেই রাজপথে অবস্থান নেন এবং ফাইনালি তারা একটা আলটিমেটাম দিয়ে দেন যে 30 তারিখের মধ্যে, অর্থাৎ 30 সেপ্টেম্বরের মধ্যে যদি 35 কার্যকর করা না হয় তাহলে তারা আবারও রাজপথে নামবে এবং আরও দ্বিগুণ শক্তি নিয়ে মাটিতে নামবে, আন্দোলন করবে। এই আলটিমেটাম উপদেষ্টাদের দিয়ে তারা আজকে রাজপথ আজকের মতো ছেড়েছে। তো তাদের যুক্তিতে, মানে বয়স বাড়ানোর যুক্তি আসলে তাদের কি, তারা বিভিন্ন যুক্তি তুলে ধরেছেন, যদিও এর পক্ষে বিপক্ষে অনেক যুক্তি রয়েছে। তো তাদের যুক্তিগুলো হচ্ছে, বলা হয়েছে বর্তমানে যে চাকরির বয়সসীমা সেটা 30 বছর এবং অবসরে যাওয়ার বয়সসীমা হচ্ছে 59 বছর।
তো এটা মোটামুটি এই বিষয়টা আমলে নিয়ে সরকার অনেকটা ভেবেছে, বা শোনা যাচ্ছে যেটা যে ৩২ এবং ৬০ বছর নির্ধারণ করার ব্যাপারে একটা সিদ্ধান্ত হতে চলেছে, এরকমই একটা খবর বিভিন্ন সোর্স থেকে জানা যাচ্ছিল। কিন্তু যারা চাকরি প্রার্থী ৩৫ প্রার্থী যারা আছে তারা কিন্তু ৩২-এও তারা স্যাটিসফাইড না, তারা ৩৫-এর জন্য আন্দোলন মূলত করছে এবং পাবলিক সার্ভিস এর যে একটা প্রস্তাবও দেয়া হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে ৩৫ এবং ৬৫ করার জন্য, সে বিষয়টাও তারা তুলে ধরেছেন। এবং ৩৫ কেন যুক্তিযুক্ত তারা আরও তুলে ধরেছেন যে মানুষের গড় আয়ু আগে যখন যেটা ৫৭ বছর ছিল এখন সেটা বেড়ে বিবিএস অর্থাৎ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী এই বয়স কিন্তু বেড়ে এখন ৭৩ বছর প্রায় হয়েছে। দুই যুগ আগের যে বয়স ছিল সেই বয়সের জীবনমান, জীবনকালের সাথে সামঞ্জস্য রেখে চাকরির বয়সসীমা নির্ধারণ করা উচিত বলে তারা বলেছে। তাদের যে সভাপতি আনোয়ারুল্লাহ, তিনি বলেছেন গড় আয়ু যেহেতু বেড়েছে সেক্ষেত্রে অবসরের বয়স না বাড়ালেও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে তাদের তো আর্থিক একটা নিরাপত্তা আছে, সেক্ষেত্রে প্রবেশের বয়সটা বাড়ানোর জন্য তারা মূলত এই আন্দোলনটা করেছে। এবং আরও কিছু বিষয় তারা বলেছে যে এখন অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করতে গেলে জাতীয় বিশ্ববিদ্যালয় সেশন জটের কারণে অনেকের পড়াশোনা শেষ করতেই ২৫-২৬ বছর লেগে যায় এবং তাই সেখানে প্রস্তুতি নিতে নিতেই প্রায় ৩০-এর গণ্ডি পেরিয়ে যায়, যার কারণে তারা ৩৫-এর জন্য আন্দোলন করছে। হ্যাঁ, এইগুলোই মূলত তাদের ছিল দাবি দেওয়া। তো আজকে শাহবাগে ব্যাপক আন্দোলন যেটা হয়েছে, হ্যাঁ, সে আন্দোলন থেকে দেখা যাক পরবর্তী কি সিদ্ধান্ত আসে উপদেষ্টা মণ্ডলীর সভা থেকে, সেটার জন্য সবাই মুখিয়ে আছে। যদিও এর বিপক্ষে অনেক যুক্তি আছে ৩৫-এর বিপক্ষে। বিশেষ করে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যেটা বলা হয়েছে যে যদি ৩৫ করা হয় তাহলে একটা অসম আন্দোলন তৈরি হবে এবং যারা ফ্রেশার্স অনার্স মাস্টার্স শেষ করছে তাদের সাথে যারা অনেক আগে পাশ করেছে তাদের কম্পিটিশনটা অনেক হাই হয়ে যাবে। যেহেতু তারা আগে থেকেই পাশ করে বসে থাকা, ৩৫ করলে প্রায় ৬-৭ লক্ষ প্রায় অতিরিক্ত প্রার্থী কিন্তু মানে কম্পিটিশনে নামবে নতুনদের সাথে। সো নতুনদের কিন্তু আবার এই যে পুরাতন যারা আছে ৩০ প্লাস যারা হয়ে গেছে তাদের সাথে একটা অসম প্রতিযোগিতা তৈরি হবে। এছাড়া যেহেতু বাংলাদেশে বা সব দেশেই সরকারি চাকরি কিন্তু অত বেশি থাকে না, 1% মতো সরকারি চাকরির সুযোগ থাকে। সেই জায়গা থেকে সবাই যেহেতু চাকরির সুযোগ পাবে না, তো ৩৫ যদি করা হয় সেক্ষেত্রে সরকারি চাকরির জন্য অনেকেই ৩৫ বছর পর্যন্ত তারা কিন্তু অপেক্ষা করবে সরকারি চাকরিতে ঢোকার জন্য। কিন্তু আলটিমেট সত্য হলো যে ৩৫ বয়স বাড়ানো হলেও আসলে চাকরির পদসংখ্যা কিন্তু বাড়বে না। সো কাউকে না কাউকেই চাকরি থেকে ডিপ্রাইভড হতে হবে এবং ম্যাক্সিমামকেই কিন্তু সরকারি চাকরিতে তারা ঢুকতে পারবে না, যেহেতু পদসংখ্যা অত নেই। সো একটা বিশাল জনগোষ্ঠী, প্রায় ২৬ লাখ বেকার জনগোষ্ঠী, তাদেরকে ৩৫ বছর করা মানে তাদেরকে একটা আশা দেখিয়ে বসে থাকা, তারা ৩৫ পর্যন্ত চেষ্টা অব্যাহত রাখবে। এটা কিন্তু দেশের একটা যুব সমাজের জন্য মানে বসিয়ে রাখা মানে হচ্ছে দেশের জন্য আর্থিক অনেক টাকার একটা ক্ষতি। তো যাই হোক, ৩৫ করলেও কোনো দোষের কিছু দেখি না। আমি ফাইনালি বলব যে আসলেই বাংলাদেশে করোনাকালীন সময় যদি আমরা বিবেচনা করি এবং লাস্ট কয়েক মাস যে বিভিন্ন সেশন জটের তৈরি হয়েছে এবং শিক্ষার্থীদের পড়াশোনা বিঘ্নিত হয়েছে, তাতে করে বয়স বাড়ানো যেতে পারে। তো সবার জন্য শুভকামনা, সবাই পড়াশোনার মধ্য দিয়ে তার কাঙ্ক্ষিত জবে যেতে পারুক, সেই দোয়াই আমি সবার জন্য করি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।